যেহেতু এখন দামটা একটু নিম্নগামী, সেই কারণে এই সময়টাকে আমরা বেছে নিয়েছিলাম যে আমরা দেখি এটা ইন্ট্রোডিউস তো একদিন না একদিন শুরু করতে হবে। এই কারণে আমরা ফার্স্ট আগস্টকে আমরা নির্ধারণ করেছিলাম যে বাজার থেকে আমরা আস্তে আস্তে সয়াবিন তেলটা উইথড্র করব। ইন্টারেস্টিং বিষয় হলো যে আমাদের খোলা তেল যেটা পাওয়া যাচ্ছে, খোলা তেল না, ওভারঅল আমরা ভোজ্য তেল যেটা পাচ্ছি সেটির সেভেন্টি পার্সেন্ট কিন্তু পাম তেল, এবং পাম তেল কিন্তু আমরা এখন এটাও করতে হবে, কিন্তু এটা এখনও আমরা সেই সিদ্ধান্ত নেইনি। আমরা মূলত এখন সয়াবিন তেলটা নিয়ে কাজ করছি এবং থার্টি পার্সেন্ট হলো আমাদের সয়াবিন তেল, এবং এটারও অলমোস্ট ধরেন অর্ধেক অর্ধেক কিন্তু অর্ধেক খোলা অর্ধেক প্যাকেটজাত হচ্ছে। সয়াবিন যেটুকু বাজারে খোলা পাওয়া যাচ্ছে সেই জায়গাগুলোতে আমরা আমরাও বিভিন্ন স্যাম্পল টেস্ট করেছি, সেখানে দেখা গেল আমাদের রিটেল পর্যায়ে আমাদের ইন্ডাস্ট্রি থেকে হয়তো সয়াবিন বিক্রি করছে, ইয়ে হচ্ছে, ডিও দিচ্ছে, সয়াবিনই আসছে, কিন্তু রিটেল পর্যায়ে সব পাম তেল অনেক ক্ষেত্রেই যেটা সুপার পাম এটা সয়াবিন হিসেবে বিক্রি করছে, এবং সেখানে যেহেতু দামের পার্থক্য এখানে পনেরো থেকে বিশ টাকা, এই কাজটা করছে, অর্থাৎ ভোক্তাদেরকে আরও একবার প্রতারিত করা হচ্ছে যে সুপার পাম্পটাকে সয়াবিন হিসেবে বিক্রি করছে। এখন এটা তো আমি কোনো ইন্ডাস্ট্রিকে বলতে পারছি না যে এই তেলটা কার, কারণ ড্রামে যেভাবে আসছে সেখানে কোনো ইন্ডাস্ট্রির নাম থেকে কার তেল সেটা লেখা থাকছে না, এটির মেয়াদ কতদিন, এটা আসলে পাম না ইয়ের কি বলে সয়াবিন, এটাও লেখা থাকে না। আমি ইন্ডাস্ট্রিগুলো যখন ভিজিট করেছি সেখানে একটা শূন্য, একটা গোল একটা শূন্য দিয়ে একটা মার্ক করা থাকে আর একটা ক্রস, মানে কোনটা ক্রস দিলে এটা পাম তেল আর শূন্যটা সয়াবিন তেল, এটাও হয়তো সবগুলো ইন্ডাস্ট্রি একই রকম মেথড ফলো করে কিনা, তাদের কি পাসওয়ার্ড না কি সিগন্যাল, এটাও আসলে বোঝা যাচ্ছে না। প্রবলেমটা হচ্ছে কি যে একদম রিটেল পর্যায়ে যেটি বিক্রি হচ্ছে সেটি হলো যে পাম সুপারটাকে অনেক ক্ষেত্রেই সয়াবিন হিসেবে বিক্রি করছে, সেখানেও আমি বলছি যে পনেরো থেকে বিশ টাকা আপনার বেশি বিক্রি হচ্ছে, বেশি দামে বিক্রি হচ্ছে। এইসব বিবেচনায় আমরা এই কাজটা শুরু করেছিলাম। তখন বিভিন্ন জায়গা থেকে ইন্ডাস্ট্রিও আমাকে বলেছে এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের বিভিন্ন সংস্থা থেকেও বলা হয়েছে যে এটা যদি এখন হান্ড্রেড পার্সেন্ট ইন্ট্রোডিউস করতে যাই তাহলে হয়তো বাজারে এটা একটা বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে। তা আমি সেই জায়গায় বলেছি যে আমরা বাজারে কিন্তু যাচ্ছি কোনো রকম কাউকে ফাইন করার জন্য না, কোনো অভিযান করার জন্য না, বা হান্ড্রেড পার্সেন্ট উইথড্র করার জন্য না, আমরা এই জিনিসগুলো মনিটর করার জন্য যাচ্ছি। এবং আমি এক তারিখে সকালবেলা আমি আমাদের দেশের সারা দেশের অফিসারদের সাথে অনলাইনে মিটিং করে আমি নির্দেশনা দিয়েছিলাম যে তোমরা বিভিন্ন বাজারে যাও, বড় বড় বাজারগুলোতে গিয়ে এই মোটিভেশনাল কাজটা করবা। এবং এখন পর্যন্ত আমরা কাউকে কিন্তু ফাইন করিনি, মোটিভেশনাল কাজটাই হচ্ছে। আর একটা মিডিয়া থেকে যে জিনিসটা আসছে, আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে সয়াবিন তেল যদি আমি হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা প্যাকেটজাত করে ফেলি তাহলে এখন যারা নিম্ন আয়ের মানুষ তারা একটু কম দামে এই খোলা তেলটা পেত, তাদের জন্য আসলে কি ব্যবস্থা করা হয়েছে, এটিও একটা কোশ্চেন। এবং সেই সব কিছু বিবেচনা করার পরে যেটা দাঁড়িয়েছে সেটি হলো আমাদের এই ইন্ডাস্ট্রি থেকে একটি, বিশেষ করে আমাদের অ্যাসোসিয়েশন যেটা আছে, বনস্পতি যে অ্যাসোসিয়েশন আছে, তারা একটি চিঠি দিয়েছে।